হ্যালো ফ্রেন্ডস, Sagarika's kitchen with vlog-এ আপনাদের স্বাগত। আবারও আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো অনেক দিন পর একটা রান্নার ভিডিও দিচ্ছি। তো আজ আমি বানাবো লাউ দিয়ে, মানে লাউয়ের পায়েস। তো দেখো গাছে যে ছোট্ট লাউ হয়ে আছে, এই লাউটাকে তুলে নিয়ে যাবো। এবার নিয়ে গিয়ে লাউ দিয়ে পায়েস তৈরি করব। কেমন হয় ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। তো লাউটা কেটে নিয়ে চলে এসেছি।
লাউটা কত সুন্দর, একদম কচি লাউ।
নিয়ে এসে আবার মানে ছোটো ছোটো করে কাটাও হয়ে গেছে, তখন ভিডিওটা অন করা হয়নি। তো এই যে দেখো একদম ছোট্ট একদম কচি লাউ, একদম নরম, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একশো গ্রাম চাল দেব। আমি নিয়েছি আতপ চাল। এই যে দেখো চালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্রেসারের মধ্যে চাল আর লাউটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম চাল, তারপর দিয়ে দিচ্ছি লাউগুলো। সবগুলো লাউ দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিচ্ছি, মানে ওই যে বাটিতে আমি চাল নিয়েছি ওই বাটিতে এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে প্রেসারের ঢাকনা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেব। আমি মাত্র দুটো সিটি দেবো, বেশি দেবো না। এই যে প্রেসারটা বসিয়ে দিয়েছি, এবার সিটি পড়া অপেক্ষা। তার মধ্যে আমি এখানে আগে থেকে এখানে দেড় লিটার দুধ ভালো করে জাল করে রেখে দিয়েছি। এবারে এখানে এই যে সিটি পড়ছে, তো দুটো সিটি দেবো, বেশি দেবো না, তাতেই হয়ে যাবে। এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছে এই যে এরকম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, দেখো।
এবার এগুলোকে দুধের মধ্যে দেব।
এবার আমি গ্যাসের মধ্যে একটা জায়গা নিয়ে বসিয়ে দিচ্ছি যেখানে আমি পায়েস তৈরি করব।
তো এর মধ্যে আমি প্রথমে দুধ দিয়ে দিচ্ছি এক লিটার।
তো এর মধ্যে দিয়ে দিলাম দুধ। প্রথমে আমি দেব এক লিটার দুধ, পরে বাকিটা আবার দেব। ততক্ষণে দুধটা ফুটতে থাক। এখানে আমি বের করে নিয়েছি ছোটো এলাচ, সাতটা কি আটটা নিয়েছি।
এলাচ বের করে নিয়েছি, এগুলোকে গুঁড়ো করে নেব।
পায়েসের মধ্যে এলাচগুলো আমি গুঁড়ো করে দেব। এবার দুধটা হালকা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো একটু গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো হয় আর একটু ঘনও হয়, সেই জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবার দুধটা ফুটতে একটু সময় দেব। এবার দুধটা দেখো বরফ চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা লাউ আর চাল দিয়ে দিচ্ছি। তো সবটা দিয়ে এবার ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে নেড়ে দিলাম, দিয়ে রেখে দেবো। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রাখতে হবে। এই যে দেখো আস্তে আস্তে ফুটে উঠছে।
এই যে ভালোভাবে ফুটে এসছে, দুধটা ভালোভাবে ফুটে এলে এর মধ্যে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে কুড়ি পঁচিশ মিনিট এরকমভাবে ফুটতে থাকবে, কারণ লাউ আর চালটা আরেকটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ঘন হয়ে যাবে। এবার অনেকটা দুধটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, এটা খেজুরের গুড়। তো মিষ্টিটা যে যার পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। তো এটাতে একটু কম হয়ে গিয়েছিলো, সেজন্য আমি পরে আরও কিছুটা গুড় অ্যাড করেছি। তো আমি চাল আর লাউ দেওয়ার পর আমি আবারও দুধ দিয়ে দিয়েছি, বাকি দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে গুড় দেওয়ার পর ভালোভাবে ফুটে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই গুঁড়ো করে রাখা এলাচ। এলাচ গুঁড়োটা দিয়ে আর এক মিনিট মতো একটু ফুটতে সময় দেব, দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই যে ভালোভাবে ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। দিয়ে এবার ঠান্ডা হয়ে গেলে বাটিতে বাটিতে করে সার্ভ করে দেব। এই যে আমি এখানে একটা থালা বাটি নিয়ে নিয়েছি, এটা কাঁসার থালা, একটা কাঁসার বাটি নিয়েছি, বাটির মধ্যে বেড়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে কাজু কিশমিশও অ্যাড করতে পারো। তো আমার এই পায়েসে কাজু কিশমিশ খুব একটা ভালো লাগে না, সেই জন্য অ্যাড করিনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।